আচ্ছা, এটা হচ্ছে আপনার লগে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে এবং হচ্ছে আপনার একদম ফুল আউটডোরে ব্যবহার করতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
ক্যামেরা। হুম, আচ্ছা, ওকে,
এবং এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড। এই যেইটার মধ্যে এই তিনটা কালার দেওয়ার যেই Hikvision লেখা যেটা থাকবে এটা হচ্ছে কালার ভিউর। আচ্ছা, এই কালার ভিউর ক্যামেরাগুলো আর হচ্ছে হাইব্রিড বা আদার্স যে ইগুলো আছে এগুলো হচ্ছে কালার ভিউর ক্যামেরার কিন্তু ছবির স্বচ্ছতা একটু বেশি হবে।
আচ্ছা
গেটের বাইরে এই ডিভাইসটা থাকবে, এর মধ্যে একটা ক্যামেরা দেওয়া আছে এবং একটা স্পিকার এবং একটা মাইক্রোফোন দেওয়া আছে। এই ডিভাইসটা গেটের বাইরে থাকবে আপনার, আর এই মনিটরটা আপনার হচ্ছে রুমের ভিতরে থাকবে এবং এটা থাকবে আফটার সেল সার্ভিস, মানে হচ্ছে ওয়ারেন্টি, তিন বছরের স্মার্ট ওয়ারেন্টি।
আচ্ছা। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই এখানে Hikvision বিভিন্ন প্রোডাক্ট দেখতেছি, নতুন ক্যামেরা দেখতেছি, আবার সুন্দর একটা মনিটর দেখতেছি। এগুলো তো দেখবোই, দেখার আগে একটু অ্যাড্রেস করতে বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Baitul Mukarram, আমাদের যে জাতীয় মসজিদ আছে মসজিদের ঠিক নিচেই। আর আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন, আপনাদের প্রিয় আয়ান ইনফোটেক।
তবে ফার্স্টে কোন মডেলটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
আচ্ছা, আজকে শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো আমাদের নতুন কিছু মডেল আসছে, যেমন এই প্রোডাক্টটা আমাদের নতুন একটা প্রোডাক্ট।
আচ্ছা।
আর এটা হচ্ছে দেখা যাচ্ছে যারা কথা বলতে চান এবং শুনতে চান বাট এনভিআর এর মধ্যে ব্যবহার করতে চান, যাদের বাজেট খুব ভালো এবং দেখা যাচ্ছে চাচ্ছেন হচ্ছে পিকচার কোয়ালিটি এবং টেকনোলজি যারা প্রিয় আর কি, যে সিসিটিভি ব্যবহার করবেন, আসলে সিসিটিভির যে অ্যাকচুয়াল যে ফিচার্সগুলো আপনি নেবেন এগুলো আসলে উপভোগ করতে চাচ্ছেন, তো তাদের জন্য আসলে এটা খুব প্রয়োজনীয়।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে, প্রয়োজনীয় সুন্দর একটা মানে।
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যাবে।
আচ্ছা, তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যাবে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার এর মধ্যে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, মাইক্রোফোন দেওয়া আছে।
আচ্ছা,
এই মাইক্রোফোন এবং স্পিকারের সুবিধা হচ্ছে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
যেহেতু ক্যামেরাটা বড়, স্পিকারের সাউন্ডটা তো ভালো হবে।
জি আচ্ছা, এই অপশনগুলো নর্মালি আমরা হচ্ছে ওয়াইফাই যে পিটি ক্যামেরাগুলো আছে এগুলোর মধ্যে পেয়ে থাকি, বাট এনভিআর এর জন্য এই ক্যামেরাগুলো এখনই একেবারে নতুন আর কি।
ওকে, আচ্ছা।
তো এই ক্যামেরাগুলো দেখা যাচ্ছে আমাদের অনেক কাস্টমাররা আসলে পূর্বের অনেক কমেন্টে আমরা দেখেছি এবং ফোন করে বলেছে ভাই আমাদের দুই একটা ক্যামেরা কথা বলা এবং যেন শোনা যায় এরকম আমরা চাই আর কি। তো দেখা যাচ্ছে আপনার দশটা ক্যামেরাটা সেট আপ নিল বা আটটা ক্যামেরাটা সেট আপ নিল, তার দুইটা ক্যামেরা প্রয়োজন হলো যে দুইটা ক্যামেরা আমি কথা বলতে চাই এবং শুনতে চাই।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদেরকে তখন বাধ্য হয়ে ভিন্ন কোম্পানি যেমন হচ্ছে আপনার ইজভিজ, তারপর হচ্ছে ডাহুয়া, এই ক্যামেরাগুলো আমাদেরকে দেখা যাচ্ছে ওয়াইফাই যে ক্যামেরাগুলো আছে ওই ক্যামেরাগুলো আমাদের সাথে অ্যাড করে দেওয়া মানে দেওয়া লাগতো আর কি। তো এখন দেখা যাচ্ছে Hikvision একদম ডিরেক্ট এই ক্যামেরাগুলো আপনার এনভিআর এর সাথে একদম অনায়াসে কানেক্ট করা যাবে এবং কথা বলা যাবে, শোনা যাবে, এই অপশনগুলো থাকবে। জি আচ্ছা, এটা হচ্ছে আপনার লগে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে এবং হচ্ছে আপনার একদম ফুল আউটডোরে ব্যবহার করতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
ওকে, অনেক সুন্দর একটা ক্যামেরা। হুম, আচ্ছা, ওকে,
এবং এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড। আচ্ছা আচ্ছা, স্মার্ট হাইব্রিড অপশনটা হচ্ছে এটা থার্টি মিটার পর্যন্ত আপনাকে একদম গুটগুটে অন্ধকারে আপনাকে সাদা কালো ছবি দিবে।
আচ্ছা, স্মার্ট হাইব্রিড।
আর যখন আপনি এটাকে কালার করে দিবেন তখন এটা আপনার ক্যামেরা থেকে একটা ফ্ল্যাশ লাইট জ্বলবে, জ্বললে ওই জায়গাটা সামনে আলোকিত হবে, হলে আপনাকে তিরিশ মিটার পর্যন্ত সে রঙিন ছবি দিবে। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ফিচার্স আছে, সেটা হচ্ছে যখনই হিউম্যান আসবে তখনই হচ্ছে আপনার জ্বলে উঠবে, জ্বলে উঠলে তখন আপনাকে জায়গাটা রঙিন দেখাবে।
আচ্ছা
আচ্ছা, তো দেখা যাচ্ছে আপনার হচ্ছে এতদিন কিন্তু এই ফিচারগুলো দেখা যাচ্ছে আপনার এই ইএসের মধ্যে ছিল না, মানে এনভিআর মানে সিস্টেমে ক্যামেরার মধ্যে ছিল না, তো এখন চলে আসছে। যাদের আসলে এই ক্যামেরা প্রয়োজন হবে আমাদেরকে কল করবেন। অবশ্যই কলটা করবেন হচ্ছে সকাল দশটার পর থেকে রাত নটার মধ্যে। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল বিষয়টা নিয়ে, কারণ এরপরও দেখা যাচ্ছে আমরা এই কথাগুলো কিন্তু আমাদের নিজের ভিডিওতে কিন্তু নিচের অংশতে আমরা কিন্তু লিখে দিই এবং আপনাদেরকে অনেকবার বলেও দিয়েছি। তারপরে দেখা যাচ্ছে আসলে অনেক ভাইরা বুঝেন, আমাদেরকে ভালোবেসেই করে, কিন্তু আসলে আমরা ফোনগুলো কিন্তু দোকানের মধ্যে রেখে যাই, আপনি ফোন করলেও আমাদেরকে পাবেন না। তো সেক্ষেত্রে অনেক অনেকে মনোভাব ভিন্ন মত মানে ভাবতে পারেন যে আসলে তারা ফোন রিসিভ করে না। বিষয়টা আসলে এরকম না, আমরা কিন্তু ফোনটা দোকানের মধ্যে রেখেছি, হ্যাঁ, এই সময়ের মধ্যে হলে আমাদেরকে পাবেন আল্লাহ দিচ্ছে।
আচ্ছা, তারপর
জি আচ্ছা, এটা কিন্তু আরেকটা বিষয়, এটা মেগাপিক্সেল হচ্ছে ফোর। হ্যাঁ আচ্ছা, মেগাপিক্সেল ফোর হওয়ার ক্ষেত্রে এটার পিকচার কোয়ালিটি অনেক চমৎকার আসবে।
আচ্ছা
আর এটার প্রাইসটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা
জি আচ্ছা, এটা হচ্ছে one T two three G zero hyphen I. আচ্ছা, এটা টু মেগাপিক্সেলের নাইট ভিশন আয়ার, মানে এটা হচ্ছে আপনার ক্যামেরা একদম গুটগুটে অন্ধকার হলে এই জায়গাটাকে আপনাকে হচ্ছে আয়ার হালকা সামান্য একটু ইনফ্রারেড লাইটের মতো লাল জ্বলবে, জ্বললে আপনাকে পঞ্চাশ মিটার একদম গুটগুটে অন্ধকারে আপনাকে ছবি দিবে, সাদা কালো ছবি, যেখানে আমি আপনি চোখে দেখবো না, বাট ওইখানে সাদা কালো ছবি আপনাকে দিবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আইপি ক্যামেরা টু মেগাপিক্সেলের, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার গিয়ে আমরা উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা। জি
ওকে,
আচ্ছা আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হলো এটা সেম টু মেগাপিক্সেল এবং ফাইভ মেগাপিক্সেল দুইটা ভেরিয়েন্ট আছে।
তারপর একটা করছে।
হ্যাঁ আচ্ছা, টু মেগাপিক্সেলটার মডেল হচ্ছে আপনার হলো one T two three G two hyphen L I U.
আচ্ছা
আচ্ছা, এল I your option হচ্ছে এটার মধ্যে আপনার হলো ইনফ্রারেড এবং হচ্ছে মানে ডুয়েল লাইট ফ্ল্যাশ, এটা দুই অপশন থাকবে, যেটা হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট এবং পাশ সাথে এটাতে বিল্ট ইন অডিও থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে আমরা চার হাজার একশো পঞ্চাশ টাকা, চার হাজার একশো পঞ্চাশ টাকা।
চার হাজার একশো ওকে,
আচ্ছা, এটা টু মেগাপিক্সেলটা চার হাজার একশো পঞ্চাশ, আর সেম এটা টু মেগাপিক্সেলের জায়গায় ফোর মেগাপিক্সেল আছে, হুবহু সবকিছু সেম। এটা হচ্ছে আপনার হলো গিয়ে one T four three G two hyphen L I U. আচ্ছা, ওইটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার লোকের ছয় হাজার দুশো টাকা, আমরা ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো।
জি, এবং দুইটা কিন্তু ফর্টি ফিফটি মিটার আপনার হচ্ছে আয়ার এবং fifty metre night vision colour.
Okay, আচ্ছা, এছাড়া আর অনেক ক্যামেরা করতেছে।
জি আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এটা Hikvision মধ্যে হচ্ছে আইপি ক্যামেরা।
মধ্যে অনেক সুন্দর একটা ক্যামেরা।
আচ্ছা, এটার অপশন হচ্ছে এটাও কিন্তু হাইব্রিড লাইট, বাট এটা কিন্তু হচ্ছে আপনার হলো গিয়ে কালার ভিউ।
আচ্ছা
আচ্ছা, আমি একটু বলে রাখি, আপনার হচ্ছে হাইব্রিড লাইট আর কালার ভিউ, এটা কিন্তু হাইব্রিড লাইটও কিন্তু কালার ভিউ আর এটাও কিন্তু কালার ভিউ, বাট কালার ভিউর এই যে এই এই যে এই সিম্বলটা কি এই যেটার মধ্যে এই তিনটা কালার দেওয়ার যে ভিশন লেখা যেটা থাকবে এটা হচ্ছে কালার ভিউ। আচ্ছা, এই কালার ভিউর ক্যামেরাগুলো আর হচ্ছে হাইব্রিড বা আদার্স যে ইগুলো আছে এগুলো হচ্ছে কালার ভিউর ক্যামেরার কিন্তু ছবির স্বচ্ছতা একটু বেশি হবে, কারণ এটার সিরিজটাই ভিন্ন এবং এটার যে সেন্স, এর যে লেন্স, সরি এটার যে লেন্স এবং এটার যে ভিতরে যে চিপসেট, এটা খুব ভালো মানের ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে এটার জন্য এটার পিকচার কোয়ালিটি একটু ভালো আসে।
আচ্ছা আচ্ছা ওকে,
জি আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ, টু মেগাপিক্সেল।
ওকে,
জি, আচ্ছা, এটার মডেলটা একটু বলে দিই। এটার মডেলটা হচ্ছে দশ সাতাশ, মানে one zero two seven G two H hyphen L I U.
আচ্ছা,
আচ্ছা, এটাও কিন্তু বিল্ট ইন অডিও সহ। জি জি, আচ্ছা, এরপর আমাদের হচ্ছে এটা একটা মডেল, চমৎকার একটা মডেল।
সুন্দর একটা ক্যামেরা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে টু মেগাপিক্সেলের, এটা মডেল হচ্ছে হলো গিয়ে তেরো তেরো তেইশ জি টু এল I U. আচ্ছা, তেরো তেইশ জি টু এল I U, এটার এটা হচ্ছে টু মেগাপিক্সেল, আর এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে চার হাজার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ।
জি, চার হাজার একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চার হাজার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা কিন্তু আপনার হচ্ছে স্মার্ট হাইব্রিড লাইট।
আচ্ছা,
আচ্ছা, এটা আপনার টু মেগাপিক্সেল আছে, আর এটার কিন্তু ফোর মেগাপিক্সেল আছে, বাট ফোর মেগাপিক্সেলটা আবার হচ্ছে কালার ভিউ সিরিজের হবে। ওটার মডেলটা হবে হচ্ছে আপনার হলো গিয়ে তেরো সাতচল্লিশ।
তেরো সাতচল্লিশ।
হ্যাঁ, তেরো সাতচল্লিশ, হ্যাঁ তেরো সাতচল্লিশ।
ওকে,
এটা হচ্ছে যে দেখেন যে কালার ভিউ। হ্যাঁ,
অনেক সুন্দর একটা ক্যামেরা।
আচ্ছা, এই জি, তো এটা তেরো সাতচল্লিশের যে ক্যামেরাটা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে আমরা ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
প্রাইসটা কত ভাইয়া? ছয় হাজার দুশো।
আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই মডেলটা অবশ্য থাকবে না, তো আমাদের কাছে সীমিত আকারে কিছু মানে কিছু প্রোডাক্ট আছে স্টক।
আচ্ছা
আচ্ছা, এটার মডেলটা হচ্ছে তেরো সাতাশ, হ্যাঁ তেরো সাতাশ জি টু হাই হাইপেন এল। আচ্ছা, এটা কিন্তু অডিও ছাড়া, বাট এটা হচ্ছে শুধু কালার ভিউ, হাইব্রিড না।
আচ্ছা, অডিও।
হ্যাঁ
আচ্ছা, এই প্রত্যেকটা কিন্তু আইপি ক্যামেরা মোটামুটি।
জি, আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে এটা হচ্ছে তেরো সাতচল্লিশ জি টু।
আচ্ছা, তারপর
হ্যাঁ, আচ্ছা, তেরো সাতচল্লিশ জি টু, এটার প্রাইস আমরা বলেছি ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা, তেরো সাতচল্লিশ
হ্যাঁ, ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো।
এটা হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো এবং বিল্ট ইন অডিও দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এটা আমাদের একদম মিনিমাম যেটা আর কি, Hikvision নামে।
আচ্ছা, তারপর
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ।
এটার মডেল হচ্ছে তেরো তেইশ G zero E hyphen I. আচ্ছা, এটা টু মেগাপিক্সেলের নাইট ভিশন সাদা কালো, একদম গুডগুড অন্ধকারে সাদা কালো ছবি দিবে আপনাকে।
ওকে,
বাট এই যে এই যে তিনটা মডেল একটু দেখিয়ে দেন, এক দুই তিনটে, একটু আগে যে তিনটা মডেল আমরা বলেছি, এগুলো কিন্তু হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে এবং বিল্ট ইন অডিও আছে সাথে।
আচ্ছা, এটা এটা এটা।
এটা হ্যাঁ, যার যেটা লাগবে জাস্ট আমি আপনাকে আবার একটু বলি, আপনাদেরকে কষ্ট করে আমাদের ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, আমরা কিন্তু মোটামুটি ফিচার্সগুলো ভিডিওর মধ্যেই বলে দিই।
আচ্ছা, এই তিনটা বলে দিই।
হ্যাঁ, তো আপনারা শুধু দয়া করে একটু স্ক্রিনশট নেবেন, নিয়ে জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন যে ভাইজান আমার এই প্রোডাক্টটা লাগবে, জাস্ট আপনাকে প্রাইস দিয়ে দিব আমরা।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে Hikvision ব্র্যান্ডেরই, এটা হচ্ছে হাইলুক সিরিজের। হ্যাঁ, আচ্ছা, Hikvision, জি, আচ্ছা, Hikvision হাইলুক সিরিজের এটা প্রাইস হচ্ছে আপনাদের টু মেগাপিক্সেল ক্যামেরা, এটা প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক সুন্দর একটা সিরিজ এটা, দুই হাজার পঞ্চাশ।
জি,
আচ্ছা, মানে আইপির মধ্যে একদম সর্বনিম্ন ভালো কোয়ালিটির মধ্যে।
আইপির মধ্যে সবচেয়ে, হ্যাঁ, Hikvision ব্র্যান্ডের ব্র্যান্ডের মধ্যে আইপি ক্যামেরা যদি নিতে চান একদম মিনিমাম, তবে এটার মধ্যে কিন্তু অডিও নাই এবং নাইট ভিশন সাদা কালো হবে।
আচ্ছা, ওকে, তারপর
জি, যাদের অডিও এবং নাইট ভিশন সাদা কালো হলেও চলবে তারা এটা নিতে পারেন। জি, তো মোটামুটি এই যে এখন পর্যন্ত যেগুলো দেখালাম হচ্ছে আইপি ক্যামেরা।
আচ্ছা, তারপর
এখন আমরা দেখাবো হচ্ছে অ্যানালগ মোড ক্যামেরাগুলো। হ্যাঁ, ও সরি, আরেকটা আইপি ক্যামেরা আছে।
আচ্ছা, অ্যানালগ।
আচ্ছা, এটা হচ্ছে হাইলুক সিরিজের। হ্যাঁ, আচ্ছা, এটাও হাইলুক সিরিজের।
আচ্ছা,
এই যে, আচ্ছা, আইপি আর অ্যানালগের মধ্যে পার্থক্যটা আমি একটু বলে দিই।
বুলেটটা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যানালগের কেবল, এটা হচ্ছে আইপি কেবল। এটা হচ্ছে আর জে ফর্টি ফাইভ যে কানেক্টর আছে সেটা দিয়ে কানেক্ট হয়, এটার জন্য লাগে হচ্ছে এনভিআর।
আচ্ছা
আর এটা হচ্ছে যেটা ভিডিও বেলুন বা আমরা বিএনসি জ্যাক বলি, এটা দিয়ে আপনার হচ্ছে একদম কোএক্সিয়াল কেবল অথবা ক্যাট সিক্স কেবল দিয়ে ভিডিও বেলুন দিয়ে কানেকশন হয়। এটার সাথে এক্সট্রা অ্যাডাপ্টার লাগে, এটা দিয়ে কানেকশন করতে গেলে আপনার ডিভিআর এর প্রয়োজন হয়।
আচ্ছা,
জি, তো এটার জন্য ডিভিআর আর এটার জন্য হচ্ছে এনভিআর।
এনভিআর,
জি, এতক্ষণ আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো হচ্ছে এনভিআর এর ক্যামেরা, মানে আইপি এনভিআর।
আইপির জন্য এনভিআর।
জি, আর এটার প্রাইস হচ্ছে আপনার হলো ডোম এবং বুলেটের একই প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
আপনার চাইলে ডোম বুলেট শেপ যেটাই চান নিতে পারেন, সমস্যা নেই।
অনেক সুন্দর এবং ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা ক্যামেরা।
জি জি, ছোটোর মধ্যে। আচ্ছা আচ্ছা, অ্যানালগগুলো এবার দেখাবো।
তারপর দেখতেছি ভাই অ্যানালগগুলো একটু যদি দেখা যেত
আচ্ছা, অ্যানালগের মধ্যে আমাদের একদম মিনিমাম যে ক্যামেরাটা, আচ্ছা এটা এটা হচ্ছে আপনার লোকে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
হিকভিশনের মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছ থেকে আমি একটু বলি, আপনারা কিন্তু চাইলে হোলসেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, তবে একটা জিনিস আমি একটু বলি, অনেকে আসলে অনেক একটু কৌশল করেন আর কি। দেখা যাচ্ছে অনেকে দুই চার পাঁচ সাতটা বা দশটা ক্যামেরা নেবেন ইউজের জন্য, বাট তারা আবদার করে একটা, মানে এটা আমি মনে করি এটা মানে ভুল আবদার আর কি, এটা আবদার করে বসেন ভাই আমাদেরকে হোলসেল প্রাইস দেন। হ্যাঁ, তো ভাইজান অবশ্যই আপনি এই বিবেকটা করবেন যে যারা আমার কাছ থেকে রেগুলার হোলসেলে প্রোডাক্ট নেয়, যারা নিয়ে ব্যবসা করবে, তাদের প্রাইস এবং আপনাদের প্রাইস কিন্তু অবশ্যই সেম হবে না, এবং যদি যদি সেম রাখিও এটা আমার নীতির বাইরে কাজটা হয়ে যায়।
হবে না কখনোই।
হ্যাঁ, তো দয়া করে আপনারা এই অনৈতিক মানে এটা আবদারটা করবেন না। দয়া করে আপনারা একটা দুইটা বা পাঁচটা আপনি ব্যবহারের জন্য ক্যামেরা নিলেও আপনি ব্যবহারের দামটাই পাবেন, এবং যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে ব্যবসার প্রাইসটা পাবেন। হ্যাঁ, তো চেষ্টা করবো আপনাদেরকে বেশ সেরা প্রাইস দেওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা আমি বলে দিই, এটা হচ্ছে আপনার গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নাইট ভিশন সাদা কালো, এটা হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে, হাইব্রিড যেটা।
তারপর হাইব্রিড
এটার প্রাইস হচ্ছে আপনার লোকে ষোলোশো টাকা। হ্যাঁ, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা করে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা ক্যামেরা।
জি, ষোলোশো টাকা।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আমাদের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের মেটাল বডি, এটা হচ্ছে কালার ভিউ সিরিজের আর কি।
ম্যাটের বডি। আচ্ছা
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, কালার ভিউ মানে একটু কোয়ালিটি কিন্তু ভালো পাবে।
ভালো আসবে। আচ্ছা, এটার হচ্ছে সেম ডোম আছে, ডোম বুলেট একই প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ।
জি, কালার ভিউ সিরিজ। আচ্ছা, এরপর আমাদের যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে খুব পপুলার আউটডোরের জন্য, একটু বড় সাইজের, যারা একটু লং ডিস্টেন্সের কালার ভিউ চাচ্ছেন।
আচ্ছা
আচ্ছা, আমি একটু বলে রাখি, কালার ভিউ মানে কিন্তু আমাদের পূর্বের ভিডিওতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে বলা আছে। কালার ভিউ মানে হচ্ছে আপনার গিয়ে বা ডিস্টেন্স আমরা যেটা বলি, লাইক এই যে এই মডেলের ডিস্টেন্স বলছি, এটা কিন্তু হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো, এটার ডিস্টেন্স। আর এটা যেন শুধুই যেন কালার, যেহেতু এটা যে দেখেন এখানে দুইটা লাইট দেওয়া আছে। আচ্ছা, দুইটা লাইট হওয়ার কারণে এটার আলোটা একটু বেশি দূরে যাবে, দূরে গেলে ওই জায়গাটাকে আপনাকে আলোকিত বেশি করবে। এটার জন্য এটা পঞ্চাশ মিটার পর্যন্ত কোম্পানি বলেছে একটা নির্দিষ্ট জায়গায় যদি নির্দিষ্ট মাপে সেট করা হয় তাহলে এটা কি চল্লিশ মিটার পর্যন্ত আলোটা যাবে, আলোটা গেলে চল্লিশ মিটার পর্যন্ত আপনাকে রঙিন ছবি দিবে।
ওকে,
that's it, এর বাইরে কিন্তু কিছু না।
আচ্ছা
অনেকে এটাকে বিভ্রান্ত করে অনেক দোকানদার বাইরে আর কি বলে যে এটা কিন্তু আসলে চল্লিশ মিটার পঞ্চাশ মিটার পর্যন্ত আপনাকে একদম ঝকঝকে চকচকে আপনাকে লোক চিনে দেবে। বিষয়টা কিন্তু আসলে এরকম না। আপনি সিসিটিভি দিয়ে চল্লিশ মিটার পঞ্চাশ মিটার দূরের লোক চিনতে পারবেন না, ইম্পসিবল। যদি সেই ক্ষেত্রে যদি চল্লিশ মিটার পঞ্চাশ মিটার লোক চিনতে চান, আপনাকে অবশ্যই পিটিজেড ক্যামেরা ব্যবহার করতে হবে। আর পিটিজেড ক্যামেরা ব্যবহার করার একটা নিয়ম আছে, প্রত্যেক জায়গায় যেখানে পিটিজেড ক্যামেরা ব্যবহার করা হয় সেখানে একজন কন্ট্রোলের জন্য একজন কন্ট্রোলার মানে অলওয়েজ থাকে, একজন একটা সার্ভার রুম থাকে, সেখানে ফিক্সড ক্যামেরা লাগানো থাকবে। ফিক্সড ক্যামেরা দিয়ে যদি ছোট ছোট করে দেখা যাবে, সেখানে আপনার কাছে মনে হচ্ছে যে গতিবিধি এবং হচ্ছে কি ওই জায়গার জায়গাগুলো যদি আপনার কাছে একটু সন্দেহজনক মনে হয়, ওইখানে আপনার পিটিজেড ক্যামেরা থাকবে। পিটিজেড ক্যামেরা দিয়ে আপনি ওইখানে নিয়ে যেয়ে ক্লোজ করে আপনি দেখতে পারবেন আসলে ঘটনাটা কি। এই ক্যামেরাতে কিন্তু আপনি ক্লোজ করে দেখতে পারতেছেন না। পিটিজেড এর কাজটা কিন্তু এইটাই। বাট এটা দিয়ে আমাদের অনেক দোকানদার আসলে ওদেরকে বিভ্রান্ত করে অনেক কিছু বোঝানো হয় বা বোঝানোর চেষ্টা করে। তো আমরা চেষ্টা করি সবসময়, আমরা কিন্তু সবসময় পূর্বে অনেক চেষ্টা করেছি আপনাদেরকে সবসময় অ্যাডভান্স এবং সঠিক ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি আমরা আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। তো এরকম থাকবে আল্লাহর ইচ্ছায় সামনেও। আচ্ছা, তো মোটামুটি আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখিয়েছি সবগুলোর সিসিটিভি আসলে দেখিয়েছি, সবগুলো সিসিটিভি শেষ, যতটুকু দেখার ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে।
তারপর একটা ডিভাইস দেখতে পাচ্ছি।
আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা ডিভাইস। এটা আপনার হচ্ছে যারা ভিডিও ডোর ফোন বা আমরা যদি ভিডিও ইন্টারকম ফোন বলি, আপনি গেটের বাইরে এই ডিভাইসটা থাকবে, এর মধ্যে একটা ক্যামেরা দেওয়া আছে এবং একটা স্পিকার এবং একটা মাইক্রোফোন দেওয়া আছে। এই ডিভাইসটা গেটের বাইরে থাকবে আপনার, আর এই মনিটরটা আপনার হচ্ছে রুমের ভিতরে থাকবে।
আচ্ছা, এটা কি ওয়াইফাই টাইফাই কিছু লাগবে?
না, কিছু লাগবে না, তারের মাধ্যমে সংযোগ হবে। হ্যাঁ, এটার সাথে একটা তার টোটাল সেট আপ দেওয়া আছে।
আচ্ছা
আচ্ছা, আমি একটু বলি, তো এইখানে হচ্ছে আপনার হলো গিয়ে কেউ আসলে আপনাকে এখানে কর্নিং বেলের মতো চাপ দিবে, সাথে সাথে ওনার যে সামনে যে থাকবে ছবিটা মনিটরের মধ্যে চলে আসবে। চলে আসলে এখানে আপনি দুজন চাইলে কি করবেন, কনভারসেশন করতে পারবেন, কথা বলতে বলতে পারবেন, দুজন কথা বলতে পারবেন একজন, মানে আপনি কিন্তু বাইরের গেটের বাইরে আপনাকে দেখতে পারবেন, আপনাকে দেখতে পাবেন না, আপনি দেখতে পাবেন।
আচ্ছা, দেখতে পারবেন না,
এবং দেখেন এর ফিচারগুলো দেওয়া আছে, দেখেন একটু, এই যে
সকল ফিচারগুলো কিন্তু দেওয়া আছে।
দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, সাত ইঞ্চি একটা ভিডিও ডোর ফোন আর কি, সাত ইঞ্চি একটা মনিটর দেওয়া আছে। এটা আপনার হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা হলে স্মার্ট ডোর ইয়াটা পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু Hikvision বাইশ ইঞ্চির মনিটর আছে এবং এটার ওয়ারেন্টি কিন্তু হচ্ছে তিন বছরের।
আচ্ছা ভাই, অনেক সুন্দর মনিটর দেখতেছি, বাইশ ইঞ্চি
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু বর্ডারলেস।
তিন বছর। আচ্ছা, অফিসের ওয়ার্ক
হ্যাঁ, সাইডে কিন্তু আপনার হচ্ছে যে ফ্রেমলেস আর কি, যেটাকে বলে আর কি, সাইডে ফ্রেম নাই এবং পুরোটাই হচ্ছে আপনার দেখতে খুব একটা গ্লাসের মতো। এবং এটা থাকবে আফটার সেল সার্ভিস, মানে হচ্ছে ওয়ারেন্টি তিন বছরের স্মার্ট ওয়ারেন্টি। দেখেন একটু, যেহেতু হচ্ছে Hikvision হচ্ছে স্মার্ট টেকনোলজি হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে অনেক বড় একটা ডিস্ট্রিবিউটর, তারা আসলে এটার এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর মনিটরের জন্য Hikvision।
ডিস্ট্রিবিউট
তো এটার প্রাইস দেখেন এখানে কিন্তু দেওয়া আছে আমাদের হচ্ছে নয় হাজার চারশো নিরানব্বই টাকা, মানে নয় হাজার পাঁচশো টাকা প্লাস।
পাঁচশো টাকা। আচ্ছা,
বাট আমরা এটা প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র আট হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আট হাজার নয়শো পঞ্চাশ।
জি, আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা আমাদের হচ্ছে স্পেশাল ডিসকাউন্টে চলতেছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ জি, তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।